এখানে যে ছাদটি দেখতে পাচ্ছেন, এই ছাদটি আমাদের ইলেকট্রিক লাইন কাজ চলতেছে। ইলেকট্রিক লাইনের কাজ হলে আমাদের এই ছাদটি ঢালাই হবে। দেখেন এখানে যে ছাদটি ঢালাই আমরা করব, এটা কয়টা ইউনিট আছে, বিল্ডিংয়ের মাপ কত আছে বা কয়টা রুম আছে, কয়টা ইউনিট আছে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর দেখেন প্রথমে আমাদের এখানে কিন্তু রড বাঁধা মোটামুটি শেষ। সিঁড়িটা কিন্তু চার ফিট, যেহেতু দুই ইউনিটের এটা বাসা, এখানে কিন্তু অলরেডি চার চার ফিট সিঁড়ি করা হয়েছে। আর দুই ইউনিটের বাসা আমাদের এখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং প্ল্যান হিসাবে কাজ করা হয়নি, এখানে আমরা একটা মিস্ত্রি প্ল্যানে হিসাবে কাজ করা হচ্ছে। এটা দুই তলার ফাউন্ডেশন দিয়ে। আমি এর আগে এই কাজের অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। দেখেন এখানে যে দুই ইউনিটের কাজ চলতেছে, এটা কিন্তু এটা কিন্তু একটা ডাইনিং, এটা একটা ডাইনিং। আমাদের কাছে যে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখাবো। এটা ডাইনিং, এই পাশেও একটা ডাইনিং এইরকমই আছে। আমি ড্রয়িংটা আপনাদেরকে আগে দেখাই, মানে আমাদের যে হিসাবে আমরা যে হিসাবে ড্রয়িংটা করছি বা মালিকের পরামর্শ হিসেবে যে হিসেবে ড্রয়িংটা করা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই আগে। দেখেন এখানে মাঝখানে কিন্তু সিঁড়ি, আমি একটু ক্লিয়ার করি। এটা একটা রুম, এটা একটা রুম মানে বেডরুম, এলা বি যেগুলো লেখা আছে এগুলো হচ্ছে বেডরুম। আর এটা কিচেন রুম, এটা টয়লেট, এখানে একটা উইন্ডো মানে জানালা থাকবে ডাইনিংয়ের ভিতরে। আর এই পাশেও কিন্তু সেম, আপনার এই পাশেও সেম। দেখেন দুইটা তিনটা রুম আছে, দুইটা বাথরুম আছে, একটা কিচেন আছে। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এটা কিন্তু একটা রুম হচ্ছে, এটা কিন্তু একটা রুম। এই বিল্ডিংটা কিন্তু উত্তর দক্ষিণ লম্বা। এই পাশে একটা রুম আছে আর সামনে একটা বেলকনি আছে, এটা হচ্ছে বেলকনি। আর এখানে কিন্তু একটা বাথরুম আছে, এখানে একটা বাথরুম আছে, আর এই পাশে একটা রুম আছে। আর এই রুমের সামনে কিন্তু একটা বেলকনি, এটা কিচেন, কিচেনের পাশে টয়লেট আছে এবং এখানে একটা জানালা আছে। তারপরে এটা ডাইনিং আছে। ওই পাশে যদি আমরা যাই তাহলে কিন্তু ওই পাশেও আমাদের সেম, মানে এখানে দুইটা ইউনিট করা হয়েছে, দুইটা সেম। এটা একটা রুম আছে, এই পাশে একটা রুম, এই রুমের সাথে কিন্তু এই পাশে বেলকনি আছে। আর এই পাশে এখানে কিন্তু একটা বাথরুম আছে, এখানে বাথরুম আছে, এখানে একটা রুম আছে, এখানে কিচেন আছে, এখানে একটা টয়লেট আছে, এখানে মানে জানালা আছে। আর এটা কিন্তু ডাইনিং আছে, এটা ডাইনিং আছে। মানে দুই ভাইয়ের দুই ভাইয়ের দুইটা ইউনিট হবে, এনারা দুই ভাই। এই পাশে দেখেন ওখানে একটা কিন্তু বেলকনি আছে, আমি ওই পাশে একটা বেলকনি আপনাদেরকে দেখাইছি, এই পাশে একটা বেলকনি আছে। আর আমরা যদি সামনে যাই, মানে একটু ডাইনিংয়ের জায়গায় যদি যাই বা সিঁড়ির সামনে যদি যাই, সিঁড়ির সামনে থেকে আপনাদেরকে একটু কিছু দেখাই যে আমাদের যে সিঁড়ি আছে, মানে সিঁড়ির জায়গায় কিন্তু ল্যান্ডিংটা অনেক বড় আছে এখানে।
আর এই সিঁড়ি থেকে উঠে এসে কিন্তু এখানে দুটা পার্ট হবে। এখানে দেখেন এই মাঝখানে যে বিমটা আছে, এখানে মাঝখানের ওয়ালটা হবে, এই পাশে একটা দরজা হবে, আবার এই পাশে একটা দরজা হবে, দুই পাশে দুইটা দরজা হবে এবং দুইটা ইউনিট সেপারেট আলাদা হয়ে যাবে। দুইটা ইউনিট আমাদের সেপারেট আলাদা হবে। আর এই বিল্ডিংটা আমাদের আছে প্রায় দুই হাজার স্কোয়ার ফিট, মানে দুই হাজার স্কোয়ার ফিটের মধ্যে দুইটা ইউনিট করা হয়েছে। এই ইউনিট কিন্তু অনেক বড় বড় করা হয়েছে, মানে রুমগুলো অনেক বড় করা হয়েছে, যে গ্রামের বাড়ি সেই জন্য একটু বড় করা হয়েছে।